ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ELECTRONICS PARK-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সকলে জানেন যে আমরা প্রতিনিয়ত আমরা কিছু না কিছু নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই। তো আজকে আমরা বিশ্ববিখ্যাত জংফা ব্র্যান্ডের এক হাজার ওয়াটের ফোর ইন ওয়ান ইনভার্টার আর হচ্ছে ফ্যালকন পাওয়ারের একটি ব্যাটারি নিয়ে আমরা প্যাকেজ তৈরি করছি। তা আপনাদের সাথে আজকে আমরা এই প্যাকেজ নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। আর প্যাকেজ সম্পর্কে বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখবেন আশা করি। তো আমাদের সঙ্গেই থাকুন। ভিউয়ার্স, আপনারা আমাদের এই প্যাকেজে ফ্যালকন পাওয়ারের একটি আশি এম্পিয়ারের একশো আশি এম্পিয়ারের একটা ব্যাটারি পেয়ে যাবেন। আপনি যদি এই ব্যাটারি দিয়ে একটি ফ্যান আর একটি লাইট জ্বালান, সেক্ষেত্রে আপনি পাঁচ থেকে ছয় ঘন্টা ইনশাল্লাহ ব্যাকআপ পাবেন। আর যদি দুটি ফ্যান চালান, সেক্ষেত্রে আপনি দুই ঘন্টা আর মতো ব্যাকআপ পাবেন ইনশাল্লাহ। আমরা আমাদের প্যাকেজে যে ইনভার্টারটা দিচ্ছি জংফা ব্র্যান্ডের এক হাজার ইনভার্টারটা আপনাদের একটু দেখাই। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে জংফা এসসি এক হাজার টেন এম্পিয়ারের চার্জার। এটা যদিও এক হাজার দেওয়া আছে, কিন্তু আপনি এটা থেকে এক হাজার ওয়াট এক হাজার ওয়াট লোড পাবেন না। এটা এটা থেকে আপনি সর্বোচ্চ আপনি পাঁচশো ওয়াট পর্যন্ত লোড পাবেন। আর এটা হচ্ছিল ফোর ইন ওয়ান। ভিউয়ার্স, এটাকে ফোর ইন ওয়ান বলার কারণ হচ্ছে এই ব্যাটারি সংযোগ থেকে আপনি বারো ভোল্ট কারেন্ট থেকে আপনি এটার মাধ্যমে আউটপুট আউটপুট আপনি দুইশো বিশ ভোল্ট কারেন্ট পাবেন। আর হচ্ছে আপনি এটা কারেন্টের মাধ্যমে ব্যাটারিতে সরাসরি চার্জ করতে পারবেন। আর হচ্ছে এটা সম্পূর্ণ অটোকাট সিস্টেম, সম্পূর্ণ অটোকাট সিস্টেম। আর হচ্ছে চতুর্থ নম্বর, এটা হচ্ছে আপনি সোলার প্যানেলের মাধ্যমে আপনি ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স, চলুন আপনাদের এখন আমরা ইনভার্টারটা দিয়ে লোড দিয়ে দেখাই। হ্যাঁ, তো আপনারা দেখতে পারতেছেন আমরা কিন্তু অলরেডি সংযোগটা দিয়ে দিছি। হ্যাঁ, লালটার সাথে লাল, কালোর সাথে কালো। অবশ্যই লালের সাথে লাল, কালোর সাথে কালো সবসময় সংযোগ দিবেন, কারণ যদি কোনো প্রকারের ভুল হয়ে যায় সেক্ষেত্রে আপনার ইনভার্টারটা কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। হ্যাঁ, আমরা ইনভার্টারটা অন করি। হ্যাঁ, আপনারা দেখতে পারতেছেন অন করার সাথে সাথে কিন্তু কুলিং ফ্যানটা অন হয়ে গেছে। হ্যাঁ, আর আমরা এই যে লোড দিব।
ভিউয়ার্স দেখতে পারতেছেন কিন্তু সুন্দরভাবে কিন্তু আমরা ইনভার্টারটা দিয়ে বারো ভোল্ট দিয়ে দুইশো বিশ ভোল্ট আউটপুট পাচ্ছি। ভিউয়ার্স, এই আমরা এখন যদি প্যাকেজের দাম দামটা বলি, সেক্ষেত্রে আমরা প্যাকেজটা রাখতেছি হচ্ছে দশ হাজার তিনশো টাকা, মাত্র দশ হাজার তিনশো টাকা। হ্যাঁ, যাদের প্রয়োজন তারা আমাদের দোকান ভিজিট করেও নিতে পারবেন। আমাদের দোকান হচ্ছে সাভার দৃষ্টি প্রতিবন্ধী সংস্থা মার্কেটের দ্বিতীয় তলায় একশো ছেচল্লিশ নম্বর দোকান। আর যারা অনলাইনে নিতে চান সেক্ষেত্রে আমাদের তিনশো টাকা অনলাইনে অ্যাডভান্স করবেন, সেটা বিকাশ বা নগদের মাধ্যমে। আর আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইট ভিজিট করে নিতে পারেন আপনারা। আমাদের ওয়েবসাইটের হচ্ছে printer world B D dot com, printer world B D dot com. তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।